নমস্কার, আপনাদের সকলকে স্বাগতম News24x7 টিভিতে। All India Open Kyokushin Tournament 2024। এই টুর্নামেন্টে দেশের বিভিন্ন স্থান থেকে, যেমন কর্ণাটক, তামিলনাড়ু, মহারাষ্ট্র, ছত্তিশগড় ইত্যাদি স্থান থেকে সেরা খেলোয়াড়রা এসে যোগ দিয়েছেন এই টুর্নামেন্টে। সুপ্রিম জাজ হিসেবে উপস্থিত ছিলেন Sian Nizam, South Asian director. Chief guest হিসেবে উপস্থিত ছিলেন সেন্সি মনোজ কর্ণা ফ্রম তামিলনাড়ু, IKAK country director. এছাড়াও আরও অনেকে এই টুর্নামেন্টে এসে যোগ দিয়েছিলেন। টুর্নামেন্টে উপস্থিত ছিলেন চিফ গেস্ট হিসেবে দমকল মন্ত্রী মাননীয় সুজিত বোস মহাশয়। প্রধান উদ্যোক্তা ছিলেন মাননীয় পার্থ বর্মা মহাশয়। আমরা News24x7 উপস্থিত ছিলাম সেই দিন প্রাইজ ডিস্ট্রিবিউশনের সময়।
সম্মানিত বিচারকগণ, অভিভাবকগণ, প্রিয় প্রতিযোগী এবং অতিথিবৃন্দ, সকলকে 2024 সালের 21শে December third All India Kyokushin Ryu National Karate টুর্নামেন্টে স্বাগত জানাচ্ছি। আজকের এক বিশেষ টুর্নামেন্ট উপলক্ষে আমরা একত্রিত হয়েছি, যেখানে দেশের বিভিন্ন প্রান্ত যেমন কর্ণাটক, তামিলনাড়ু, মহারাষ্ট্র, ছত্তিশগড় থেকে সেরা খেলোয়াড়রা একত্রিত হয়েছে তাদের দক্ষতা প্রমাণের উদ্দেশ্যে। আমাদের এই টুর্নামেন্টে চিফ গেস্ট হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় দমকল মন্ত্রী শ্রী সুজিত বোস মহাশয়। এছাড়া টুর্নামেন্টের প্রধান উদ্যোক্তা হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় পার্থ ভার্মা মহাশয়, Chairman in Council, South Dumdum Municipality. আমাদের এই টুর্নামেন্টে সুপ্রিম জাজ হিসেবে উপস্থিত ছিলেন শিয়ান নিজাম, South Asian director. Chief জাজ হিসেবে উপস্থিত ছিলেন সেন্সি মনোজ কান্না ফ্রম তামিলনাড়ু, IKAK country director. এছাড়া বিভিন্ন স্টেটের ইনস্ট্রাক্টররা এই টুর্নামেন্টে উপস্থিত ছিলেন। আমাদের টুর্নামেন্টের সাফল্যের পিছনে আমাদের কলকাতা ক্যারাটে একাডেমির শিক্ষক সেন্সি গণেশ সমাদ্দারের ভূমিকা অনস্বীকার্য। আমি 10 বছর ধরে এখানে ক্যারাটে শিখছি। সেন্সি প্রতিনিয়তই আমাদের সামনে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ প্রদান করে থাকেন। তাই আমি গর্বিত যে আমি এই কলকাতা ক্যারাটে একাডেমির ছাত্রী হতে পেরেছি। আমাদের এই টুর্নামেন্টের বেশ কিছু স্থানাধিকারী ছাত্রছাত্রী হল কেয়া সূত্রধর, ইমন বিশ্বাস, অর্ঘ্য রয়, রূপম ঘোষ, ঋষিক ঘোষ, অঙ্কিত দাস, বিনীত পল, আলিশা নায়েক, সোনাক্ষী সাহা, এছাড়া আরও অনেকে। সবশেষে আমি এই প্রতিযোগিতা সফলভাবে আয়োজনের জন্য সকলকে ধন্যবাদ জানাই। আশা করি আমাদের দেশের ক্যারাটের খেলোয়াড়রা আগামী দিনগুলোতে আরও বেশি সম্মান অর্জনের পথে এগিয়ে যাবে।
না, ক্রীড়া তো আমরা সবাই ভালোবাসি, নো ডাউট। কিছুদিন আগে আমাদের এই 17 নম্বর দক্ষিণদাঁড়ি খেলার মাঠে আমরা ন্যাশনাল লেভেল একটা টুর্নামেন্ট করেছিলাম, থার্ড ওপেন ক্যারাটে কায়োকুশি টুর্নামেন্ট, যেখানে সেন্সে গণেশ এবং প্রসেনজিৎ ওরাই মেন উদ্যোক্তা, আমরা পেছন থেকে সাপোর্ট করেছিলাম দক্ষিণদাঁড়ি স্পোর্টস ক্লাবের পক্ষ থেকে। একটা বিরাট বড় ন্যাশনাল লেভেল টুর্নামেন্ট ছিল, খুব সাকসেসফুলি আমরা দুদিন করেছি। বিভিন্ন স্টেট থেকে পার্টিসিপেন্টরা এসেছিলো এবং সেখানে আমাদের এই ক্যাম্পের যারা আজকে উইনার্স হয়েছিল বিভিন্ন বিভাগে, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, তাদেরকেই আজকে আমরা পুরস্কারটা এবং সার্টিফিকেটটা তুলে দিলাম। তো এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং গৌরবের যে দক্ষিণদাঁড়ির ছেলেমেয়েরা আজকে যেভাবে ন্যাশনাল লেভেলে গিয়ে বিভিন্ন ক্যাটাগরিতে তারা পুরস্কৃত হচ্ছে। আরও দুটো বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট হয়েছে, আলিপুরদুয়ার এবং হাওড়া, সেখানেও আমাদের এই ক্যাম্পের ছেলেমেয়েরা উল্লেখযোগ্যভাবে তারা পারফর্ম করেছে, তারা প্রাইজ পাচ্ছে। এটা আমাদের কাছে একটা অত্যন্ত আনন্দের এবং আমার মনে হয় ছেলেমেয়েরা খুব সঠিক পথে যাচ্ছে। আর
আমি অ্যাকচুয়ালি স্টার্ট করেছিলাম ক্যারাটে শেখা হচ্ছে ক্লাস 7 থেকে, বাট আমি নিজে ফিল করি যে আরও একটু আগে থেকে শিখলে মানে একটা অ্যাডভান্টেজ পাওয়া যায়, একটু বেশি এক্সপিরিয়েন্স পাওয়া যায়, যেটা আমাদের খুবই নেসেসারি। সো খুব ছোটো বয়স থেকে শিখলে ভালো হয় আর কি। আমাদের সেন্সি গণেশ সমাদার আমাদের সেন্সি না, আমাদের গার্জেনের মতো, আমাকে অনেক জিনিসে সাপোর্ট করেছে অ্যান্ড আমাদের সবাইকে অনেক জিনিসে সাপোর্ট করে, সেটা ফাইন্যান্সিয়ালি হোক বা মেন্টালি বা এরকম কিছু হোক। অ্যান্ড এই ইনস্টিটিউটে জয়েন করে it was the best decision of my life. আমার কোভিডের পর আমি ক্যারাটেটা ছেড়ে দিই, যার মাধ্যমে আমি সেন্সির ডোজোটাকে আমি খুঁজে পাই। সো এখানে জয়েন করা it's really the best decision of my life, আমার খুব ভালো লাগে।
তো আমাদের সেন্সি গণেশ সমাদ্দার আমাদের কলকাতা ক্যারাটে একাডেমির টিচার, উনি অনেক দিন ধরেই আমাদের এখানে শেখান, প্রায় গত 10 বছর হয়ে গেছে। আমি অনেক বছর ধরে এখানে করছি, ছোটোবেলা থেকেই প্রায়। তো আমি এখানে শিখে, ক্যারাটে শিখে, মার্শাল আর্ট শিখে অনেকটা স্বাবলম্বী হতে পেরেছি, নিজের মধ্যে অনেকটা কনফিডেন্স এসছে। রাস্তায় যে কোনো মুহূর্তে মেয়েদের সাথে যে কোনো কিছু হতে পারে, সেটা তো একটা নিদর্শন পাওয়াই গেছে। কিন্তু এখানে ক্যারাটে শিখে মেয়েরা নিজেদেরকে আরও বেশি স্বাবলম্বী করতে পারবে, নিজেদের মধ্যে আরও কনফিডেন্স আনতে পারবে, যাতে সেই ধরনের ঘটনা আর কোনো দিন না ঘটে।
মেয়েদের জন্য খুবই প্রয়োজন। এই যে আরজিকর ইনসিডেন্ট হয়েছিল, যেমন মানে যদি কিছু ও মানে ক্যারাটে বা সেলফ ডিফেন্স যদি কিছু পারতো, তো ও নিশ্চয়ই নিজেকে বাঁচানোর জন্য ইয়ে করতো। ইভেন ক্যারাটে শিখলে মেয়েরা নিজেদের একটা অন্যরকম স্ট্রেংথ বা অন্যরকম ইয়ে আসে যে আমি পারবো, কিছু একটা করে দেখাতে পারবো, যে ওখানে আমি বাঁচাতে নিজেকে পারবো, আত্মরক্ষা করতে আর কি। তো ক্যারাটে করা খুব মানে আমি বলবো যে প্রয়োজন এখনকার সমাজ বা এখনকার যে লেভেলের এখন যা চলছে, ওই হিসেবে মানে খুবই দরকার ক্যারাটেটা করা।